আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব আমাদের যে ওয়েবসাইট রয়েছে, আমরা যে সাপ্তাহিকভাবে পরীক্ষা দিয়ে থাকি, আমাদের প্রতি সপ্তাহে একটা পরীক্ষায় তোমরা জানো, সেই পরীক্ষার সিস্টেমে একটু চেঞ্জ এসেছে বা পরিবর্তন করা হয়েছে। সেই পরিবর্তনটা কিভাবে আমরা পরীক্ষাগুলো দিব নতুনভাবে সেটা আমরা দেখাবো। ঠিক আছে, আমরা এখানে নিশ্চয়ই সবাই ক্লাস 8-এর, তাই না? তোমরা আমার সাথে একটু কথা বলো, সবাই তো ক্লাস 8-এর, তাই না?
জি স্যার।
আজকে যেহেতু ক্লাস 8-এর পরীক্ষা হচ্ছে রাত 8টা, এই জন্য আমরা তোমাদেরকে দেখাচ্ছি একইভাবে সবাই পরীক্ষাটা দিতে পারবে। ঠিক আছে, চলো শিক্ষার্থীরা আমরা শুরু করি, তাই না? আজকে আমরা দেখব আমাদের যে পরীক্ষা হয় সাপ্তাহিক mcq এবং cq পরীক্ষাগুলো হয়, সেইগুলো যে পরিবর্তন করা হয়েছে সিস্টেমটা, সেই সিস্টেমটা আমরা দেখব। তো পরীক্ষা দেওয়ার জন্য আমরা প্রথমে কি করব, আমাদের যে ওয়েবসাইটে আসবো www.eduporibar.com, এই তোমরা এখানে দেখতে পাচ্ছ এডু পরিবারের সাইটে চলে আসবো। সাইটে চলে আসার পরে এই লগ ইন অপশনে যাব। লগ ইন তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এখানে লগ ইনে ক্লিক করব, জাস্ট ক্লিক করলাম। এরপরে এখানে দেখো ফোন নাম্বার, অর্থাৎ তুমি যেই নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছো সেই নাম্বারটা তুমি এখানে দিবে, এবং এই নাম্বারের জন্য যে তুমি পাসওয়ার্ডটা সেট করেছো তোমার নিজের মতো করে, সেই পাসওয়ার্ডটা দিবা। দেওয়ার পরে আমরা কি করবো, সাবমিট বাটনে ক্লিক করবো, তাই না? জাস্ট সাবমিট করলাম। সাবমিট করলে কিন্তু আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে আসবো, তাই না? আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে আসছি। বাম পাশে দেখো, খেয়াল করো এখানে ড্যাশবোর্ড, বাম পাশে মাই কোর্স সহ অন্যান্য যে অপশনগুলো রয়েছে, renewal, course statistics, my order, my profile, change password, এগুলো। তো আমরা সরাসরি দুইভাবে যাব, এই মাই কোর্সে যাই অথবা এখানে দেখো মাঝখানে কোর্স সমূহ, এইখানে আমরা ক্লিক করি, তাই না? আমরা মাই কোর্স থেকে যদি যাই তাহলে কিভাবে যাব, জাস্ট my কোর্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে দুটো ব্যাচ দেখতে পাচ্ছ, তাই না? আগে কিন্তু তোমরা একটা দেখতে পাচ্ছ, দেখতে পেতে, তাই না? এখানে দেখো এখন কিন্তু দুটো দেখাচ্ছে, একটা হচ্ছে অনলাইন অষ্টম শ্রেণী সকল বিষয়, এই একটা ব্যাচ, আর এখানে লেখা আছে অষ্টম শ্রেণী এক্সাম ব্যাচ, দুইটা ব্যাচ দেখতে পাচ্ছ। এইখানে যে ডান পাশে যে এক্সাম ব্যাচটা রয়েছে, এইখানে যদি আমরা ক্লিক করি সরাসরি আমরা এক্সামের জন্য যে ড্যাশবোর্ডটা দরকার সেখানে চলে আসবো। এখানে দেখো লেখা আছে কিভাবে সাপ্তাহিক পরীক্ষায় অংশ নেবে। এই ভিডিওটা তোমরা যদি দেখো পরীক্ষায় কিভাবে অংশ নেবে সেই বিস্তারিত এখানে দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝতে পারে। এই ইতিমধ্যে তোমরা সে পরীক্ষাগুলো দিয়েছো, একই ধরনের সিস্টেম আছে, কোনো চেঞ্জ হয়নি, শুধু পরীক্ষাটা কোথায় গিয়ে দিতে হবে সেটা চেঞ্জ হয়েছে, তাই না? এটুকু আমরা দেখলাম। এরপরে দেখো সাপ্তাহিক পরীক্ষা রুটিন, এখানে পরীক্ষাটা কবে কবে হবে সেই রুটিনটা দেওয়া আছে, তুমি এটা দেখতে পারো। এখানে রুটিন দেখাবে, এই যে দেখো তোমাদের রুটিনটা, আজকের যে পরীক্ষা আছে সেটা দেখাচ্ছে। আমরা একটু জুম, এটা যদি বড় দেখায় যে এখানে মাইনাস বাটনের টিক দিয়ে তোমরা এটা কিন্তু ছোট করে দেখতে পাবে, হ্যাঁ ঠিক আছে। অথবা তুমি কেউ যদি বড় দেখতে চাও তাহলে বড় করে দেখতে পাবে। আচ্ছা, এরপরের অপশন দেখো সাপ্তাহিক পরীক্ষা mcq, এটাই মূলত আমরা দেখবো, তাই না? এখানে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো ডেমো এক্সাম আর উইকলি এক্সাম। এই উইকলি এক্সামে তোমরা যাবে ফাইনাল টার্গেট, হ্যাঁ। আর আমি দেখাবো ডেমোটা, কারণ কি আমি তো আর পরীক্ষা দিব না, আমার তো রেজাল্ট দরকার নাই, জাস্ট ডেমো কেন কিভাবে পরীক্ষাটা দিতে হয় সেটা দেখাবো, তাই না? কিন্তু তোমরা কিন্তু ডিমো এক্সামে যাবে না, তোমরা যাবে উইকলি এক্সাম ফাইনাল টার্গেট যে অপশনটুকু আছে সেই অপশনে যাবে। হ্যাঁ, এখানে ক্লিক করো, জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখন কিন্তু পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নাই নিচেরটাতে, হ্যাঁ। কারণ কি পরীক্ষাটা শুরু হবে কয়টায়? রাত 8টায়। জাস্ট রাত 8টায় এখানে কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ হবে, তাই না? আমি দিব যেহেতু ডিমোটা, আমি ডিমোটাতে ক্লিক করি, দেখে আসে কিনা। এই যে দেখো আমি যখন ডিমোতে ক্লিক করলাম তখন এখানে এই অপশনটা আসলো এবং এখানে দেখো ইন্টার এক্সাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে স্টার্ট বাটনে ক্লিক করব এবং ইয়েস কনফার্ম এটাতে ক্লিক করব। করার পর এটা কিন্তু শুরু হয়ে গেছে, তাই না? যে টাইম কাউন্ট হচ্ছে। হ্যাঁ, আমি এখানে প্রশ্ন দেখে দেখে সবগুলো উত্তর দিব, তাই না? ধরো এই প্রশ্নটা আছে বাংলাদেশের কত সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়? 2024 সালে। এখানে একটা ক্লিক করলে এটা এই চিহ্নটা হলো, কিন্তু তুমি এটা যদি চেঞ্জ করতে চাও এখন করতে পারবে যে কোনো একটা জায়গায়, এটা অথবা এটা অথবা এটা অথবা এটা। কিন্তু তুমি যদি মনে করো যে না এটাই পারফেক্ট বা সঠিক উত্তর, তাহলে আর চেঞ্জ করতে চাও না, তখন কি করতে হবে, এই যে টিক চিহ্নের মাঝখানে ডাবল ক্লিক করে এটাকে কনফার্ম করতে হবে। তখন এ দেখো সবুজ কালার হয়ে গেছে। এই প্রশ্নের উত্তরটা এখন কিন্তু তুমি আর চেঞ্জ করতে পারবে না, তাই না? কিন্তু টিক চিহ্ন করার আগে বা এই সবুজ কালার করার আগে, ডাবল ক্লিক করে সবুজ চিহ্ন করার আগে, তখন কিন্তু আমি এটাকে চেঞ্জ করতে পারবো। যখন এটা সবুজ চিহ্ন হয়ে যাবে, সবুজ কালার হয়ে যাবে, তখন এটাতে কিন্তু আর চেঞ্জ করা যাবে না। এরপরেরটা আমরা দেখি কোন দেশের সরকারের গুরুত্বপূর্ণ কাজ হলো গণ আন্দোলন দমন করা, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, দেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা। হ্যাঁ, অর্থাৎ বলছে যে কোনো দেশের সরকারের মূল কাজগুলো কোনটা, এই তিনটাই হবে, তাই না? তাহলে আমরা এখানে ক্লিক করে দিই, ক্লিক করে এইটাকে ডাবল ক্লিক করে দিলাম, তাহলে এটাকে সবুজ কালার হয়ে গেল। আমরা এখন আর এটাকে কিন্তু চেঞ্জ করতে পারবো না। এরপরে দেখো সভ্যতার আদিকাল থেকে মানুষ কোথায় বসবাস করে আসছে, এখানে আছে না, এখানে চারটা অ্যান্সার আছে। দেখো নির্দিষ্ট ভূখণ্ডে, রাষ্ট্রে, পরিবারের, সমাজে। ধরো আমি মনে করলাম যে রাষ্ট্রে, হ্যাঁ দিলাম, টিক দেওয়ার পরে এখন আমার মনে হচ্ছে আবার একটু চিন্তা ভাবনা করি আসলে এটা কোথায় বাস করতো মানুষ, তাই না? আমি একটু যদি চিন্তা ভাবনা করে দেখি যে না, আদিকালে তো এত এরকম রাষ্ট্র ব্যবস্থা ছিল না, তখন কি ছিল, সমাজে বসবাস করতো বা নির্দিষ্ট ভূখণ্ডে। যেটাই আমার কাছে কারেক্ট মনে হবে তখন আমি সেখানে আবার ক্লিক করব, তখন এটা উঠে যাবে। এখন মনে হচ্ছে না এটাই সঠিক, তখন আমি কি করব, এই তীর চিহ্নের ভিতরে আবার ডাবল ক্লিক করে দিব এবং ডাবল ক্লিক করলে তখন এটা সবুজ কালার হয়ে যাবে। তাহলে এটা কি রাইট কালার, রাইট অ্যান্সার হয়ে গেল। পরে আমরা দেখতে পাবো একটু পরে যখন সাবমিট করবো তখন এটা ভুল হয়েছে না ঠিক হয়েছে, তখন আমরা কিন্তু একটু পরে সাবমিট করার পরে দেখতে পাবো। এরপরে ধরো পরের প্রশ্নে যাই, যে কোনো সমাজের শাসন কাজ কে পরিচালনা করে? হ্যাঁ, এইখানে দেখো অনেকগুলো আছে, তাই না? সরকার আছে, জনগণ আছে, শাসক আছে, বুদ্ধিজীবী আছে। তোমার কাছে যেটা মনে হয় সেটা তুমি কিন্তু এখানে দিয়ে দিবে। জাস্ট আমার কাছে মনে হচ্ছে সরকার, তাহলে আমি এটাকে সিলেক্ট করলাম। এরপরে এই যে তীর চিহ্ন, এখানে আবার ক্লিক করে এটাকে আমি লক করে দিলাম, যেটাকে বলা হয় এটা আর চেঞ্জ করা যাবে না। এরপরের প্রশ্ন কি, আধুনিককালে কিসের মাধ্যমে শাসক নির্বাচিত হয়? এখন সাধারণত ভোটাভুটি হয়, তাই না? তো আমরা জানি এখানে প্রশ্ন আছে, অনেকগুলো উত্তর আছে। এই প্রশ্নের উত্তর কটা? চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। আমি যেটা খুশি সেটা দিয়ে দিব, কিন্তু তোমরা কোনটা দিবা? রাইটটা দিবা। আমি মনে করলাম যেটা ভোটের মাধ্যমে হয়, তাহলে ভোটে এটাকে সিলেক্ট করলাম, তারপর এখানে ক্লিক করব, আবার ডাবল ক্লিক করলে এটা সবুজ কালার হয়ে গেল, এখানে কোনো চেঞ্জ করা যাবে না। মোট পাঁচটা প্রশ্ন ছিল, যেহেতু এটা ডেমো প্রশ্ন, হ্যাঁ, এই জন্য কম দেওয়া হয়েছে যাতে করে আমি শর্টটা আমি শেষ করতে পারি। আবার আমিও আবারও চেক করতে পারি, কিন্তু চেক করলে কোনো লাভ নেই, কারণ আমি সবগুলো প্রশ্নই কি করেছি, লক করে দিয়েছি। আমি চাইলেও এগুলোকে আর পরিবর্তন করতে পারবো না। তাহলে এরপরে আমার শেষ কি, সাবমিট করা। জাস্ট আমি সাবমিট বাটনে ক্লিক করলাম, ক্লিক করলে দেখো এটা আমাকে sorry you fail in the exam বলছে, আমি এই পরীক্ষায় ফেল করছি। দেখেছো, এত দেখে দেখে দিয়েছি তাও বলতেছে আমি ফেল। আমার কয়টা হয়েছে টোটাল প্রশ্ন ছিল 5টা, মার্কস ছিল 5টা, আমি প্রশ্নর অ্যান্সারও দিয়েছি 5টা, কিন্তু সঠিক হয়েছে কয়টা? 2টা, পজিটিভ মার্ক 2টা, দুইটা 2 পেয়েছি, আর নেগেটিভ মার্ক কত 2, অর্থাৎ 2টা ভুল হয়েছে। টোটাল মার্কস পেয়েছি আমি 3, আর এবং আমি কি করেছি, ফেল করেছি। তো এখন এখানে নিচে দেখো অপশনগুলো আছে, আমি চাইলে এখান থেকে ফেরত যেতে পারবো, চাইলে এখান থেকে র্যাঙ্ক, অর্থাৎ আমি কিন্তু এখানে একজনই পরীক্ষা দিচ্ছি, এখানে র্যাঙ্ক আমাকেই প্রথম দেখাবে, তাই না? এখানে তাহলে ক্লিক করলে দেখবো আমাকে ছাড়া অন্য কাউকে দেখাবে না। ও অবশ্যই এখানে অনেকে আরো অনেকে পরীক্ষা দিয়েছে, দেখতে পেয়েছো? অনেকে ডেমো পরীক্ষা দিয়েছে ইতিমধ্যে এর আগেই, হ্যাঁ, অনেকে পাশ করেছে, অনেকে পাশ করে নাই। দেখো এই যে অনেকে পাশ করে নাই, ঠিক আছে। তাহলে এখানে র্যাঙ্কিং দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে 3, এগুলো সব ফেল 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 দেখাচ্ছে, ম্যাক্সিমামই ফেল করেছে, ঠিক আছে। এইভাবে তোমরা পরীক্ষাটা দিতে পারবে। আর আরেকটা অপশন যে ছিল ড্যাশবোর্ড থেকে যাওয়া, আমরা কিন্তু ড্যাশবোর্ড থেকে মাই কোর্স থেকে গিয়েছি, এই মাই কোর্স এই অপশন থেকে গিয়েছি কিন্তু আমরা এখানে। আর একটা অপশন হলো আমরা যদি ড্যাশবোর্ডে যাই, এই যে ড্যাশবোর্ডে ক্লিক করলে এই যে কোর্স সমূহ যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে ঠিক আগের মতোই দেখো তোমাকে দুইটা ব্যাচ দেখাবে। তখন তুমি এক্সাম ব্যাচের ভিতরে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে অপশনগুলো আছে এখানে সাপ্তাহিক mcq এই অপশনে আসবে, আসার পরে তোমাদের এই যে প্রশ্নটা আছে এটার ভিতরে ঢুকে যাবে এবং পরীক্ষাগুলো দিয়ে শেষ করবে। এটা তোমাদের যেহেতু টাইম থাকে নির্দিষ্ট টাইমের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, তাড়াহুড়া করার কোনো কিছু করার কিছু নেই, কারণ অনেক পরিমাণ টাইম থাকে। তোমরা আস্তে ধীরে করে সুন্দর করে কোনটা সঠিক কোনটা ভুল সেটা দেখে তারপরে কিন্তু পরীক্ষাগুলো দিবে, দেওয়ার পরে চেক করে তারপরে সাবমিট করবে, ঠিক আছে। এইভাবেই মূলত পরীক্ষাগুলো তোমরা দিবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরে যদি না বুঝো তাহলে তোমরা আমাকে জিজ্ঞেস করো, আমি আছি তোমাদের সাথে আরো 5-7 মিনিট, যাতে তোমাদের সকলেরই প্রশ্নগুলো আমি বলে দিতে পারি। আমি আর আজকে রেকর্ড বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিলাম, কারণ আর বেশি রেকর্ড করার আমার আসলে দরকার নেই।